অনেক দালাল, অনেক নব্য রাজাকার যোগ দিয়েছে। আমরা ধিক্কার জানাই যারা জনগণের সাথে বেইমানি করে, জনগণের অধিকার যারা কেড়ে নিচ্ছে, তাদের সাথে যারা আতাত করে, এই সমস্ত রাজনীতিকদের বাংলাদেশ থেকে, এদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে একদিন ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আজকের প্রচারপত্র বিলির প্রাককালে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম। আমি জনাব অ্যাডভোকেট তাজুল ইসলামকে অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
জাগরে জাগো, প্রহসনের নির্বাচন মানি না, মানব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং যারা আমাকে শুনতে পাচ্ছেন, আপনারা জানেন যে দীর্ঘদিন থেকেই আমরা এই বর্তমান স্বৈরশাসন, যারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে এবং সেই ধ্বংসের শেষ পর্যায়ে এসে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে চিরস্থায়ীভাবে কবর দিয়ে উত্তর কোরিয়ার মতো একটা একদলীয় নির্বাচন তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে বাংলাদেশে। সেই রকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে, একদল সচেতন নাগরিকের দল হিসাবে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি সেই নির্বাচনের ব্যাপারে তার বক্তব্য নিয়ে হাজির হয়েছে। আমরা বলেছি, নির্বাচন বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের গণতান্ত্রিক অধিকার এবং সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভোট দেওয়ার অধিকার আছে। প্রত্যেকটি মানুষ যাতে ভোট দিতে পারে এবং তার পছন্দ অনুযায়ী সরকার নির্বাচিত করতে পারে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্যেই উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার যুদ্ধ করেছিল এই জাতি। যুদ্ধে বিজয়ী হয়ে একটি দেশ, একটি পতাকা, একটি সংবিধান এই জাতি অর্জন করেছিল। স্বাধীনতা অর্জনের বাহান্ন বছর পরে এসে আওয়ামী লীগ সরকার, যারা বারবার দাবি করেছে তারা নাকি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, তারা বাংলাদেশের গণতান্ত্রিক সকল প্রক্রিয়াকে ধ্বংস করেছে। তারা আগামী সাতই জানুয়ারি যে নির্বাচনটি করতে যাচ্ছে, সেই নির্বাচনে কোন রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছাড়া আর কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি। আপনারা বলতে পারেন যে জাতীয় পার্টি তো একটা বিরোধী দল, জাতীয় পার্টির নেতাদের পোস্টার দেখুন, তারা সেখানে লিখেছে জাতীয় পার্টি মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, অর্থাৎ জাতীয় পার্টি মূলত আওয়ামী লীগেরই প্রার্থী। বাকি যারা আছে, স্বয়ং প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী তারা প্রত্যেকেই হচ্ছে দামি প্রার্থী, তারা প্রত্যেকেই নৌকা মার্কার প্রার্থী। সবাইকে যেহেতু নৌকা মার্কা দেওয়া যাচ্ছে না, তাই কাউকে ইগল, কাউকে ট্রাক, এই সমস্ত মার্কা দিয়ে একটা তামাশার নির্বাচন তারা করতে যাচ্ছে। এই তামাশার নির্বাচন করতে গিয়ে তারা সবাই জানে এই নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে যাবে না, বাংলাদেশের মানুষ এই নির্বাচন চায় না, বর্জন করছে। সেইটা জানা সত্ত্বেও দশ হাজার কোটি টাকারও বেশি টাকা বাংলাদেশ যে মুহূর্তে অর্থনৈতিক সংকটের মধ্যে আছে, বাংলাদেশের জিনিসপত্রের দাম যখন আকাশচুম্বী হয়েছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, সেই সময়ে নিজেরা নিজেরা আসন ভাগাভাগি করবে, মাঝখান দিয়ে রাষ্ট্রের দশ হাজার কোটি টাকা মেরে লুটপাট করবে। এই জন্য আমরা বলেছি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এই তামাশার নির্বাচনকে সর্বতোভাবে বয়কট করা। বাংলাদেশের মানুষের এই নির্বাচনের ব্যাপারে কোনো আগ্রহ নেই, বাংলাদেশের মানুষের কোনো স্বার্থ এই নির্বাচনে নেই। এই নির্বাচন হচ্ছে আওয়ামী লীগের মধ্যে তাদের ভাগাভাগি করার, হাড্ডি মাংস ভাগাভাগি করার একটা প্রহসন মাত্র, এবং সেই প্রহসনের মধ্যে জনগণের অর্থের যে অপচয় করা হচ্ছে সেটি করার সুযোগ না দেওয়ার জন্য আজকে এবি পার্টির পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক, রাজনৈতিক দল, সুশীল সমাজ, দেশবাসী সবাইকে অনুরোধ জানাচ্ছি, এই নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে যাবেন না। এই নির্বাচনে ভোট গ্রহণে কাউকে সহযোগিতা করবেন না। এই নির্বাচনে যারা কথিত নির্বাচিত হয়ে আসবে তাদেরকে নির্বাচিত বলে স্বীকৃতি দেবেন না, কারণ এটা নির্বাচন নয়, এটা গণতন্ত্রকে ধ্বংস করা, সংবিধানকে লঙ্ঘন করা। যারা এই নির্বাচনে দাঁড়িয়েছে, যারা এই নির্বাচনে ভোট গ্রহণ করবে, যারা ভোট দিতে যাবেন, আইন এবং সংবিধান অনুযায়ী তারা প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হবেন। আজকে জনগণকে সচেতন করার জন্যে, মানুষকে এই কথা বলার জন্যে যে আপনার নাগরিক অধিকার ছিনতাই করার উদ্দেশ্যে আপনার টাকাকে লুটপাট করার উদ্দেশ্যে তারা নির্বাচনের নাটক মঞ্চস্থ করছে। এই লুটপাটের সাথে, এই রাষ্ট্রদ্রোহিতার সাথে আপনারা কেউ একমত হবেন না। আপনাদেরকে আহ্বান জানাই, আপনার অধিকার আপনাকেই রক্ষা করতে হবে। আমেরিকা, রাশিয়া, ভারত, বিদেশি শক্তি কেউ এসে বাংলাদেশের নাগরিকদের অধিকার রক্ষা করে দেবে না। যে জাতি তার নিজের অধিকার নিজে রক্ষা না করে, সেই জাতিকে বিদেশ থেকে মানুষ এসে রক্ষা করতে পারে না। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, যার মধ্যে প্রায় ছয় কোটি যুবক, তাদেরকে আহ্বান জানাই এই জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য রাজপথে নেমে আসুন। আমাদের জাতির ইতিহাস, বিজয়ের ইতিহাস, গণতন্ত্র রক্ষার ইতিহাস আমাদের নিজ হাত দিয়েই রচিত হবে। কোন বৈদেশিক শক্তির সাহায্যে এই সরকার যে টিকে থাকার চেষ্টা করছে, সেটিকে বানচাল করে বাংলাদেশে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আগামীর ইতিহাস আমরাই রচনা করবো ইনশাল্লাহ। সেই দিন পর্যন্ত আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
প্রিয় বন্ধুগণ, আমাদের প্রচারপত্র বিতরণ কর্মসূচি এখনই শুরু হবে। আমরা আজকে ব্যানার ওই পাশে রেখে এখানে দাঁড়িয়ে সবাই আমরা প্রচারপত্র বিলি করব এবং প্রচারপত্র শান্তিপূর্ণভাবে যাতে আমরা বিলি করতে পারি, আমরা আমাদের প্রেসের বন্ধুদের সহযোগিতা চাই। তো আমাদের এখনই আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। আপনারা কালকের মতো ওই পাশে যান, তারপরে এই পাশে যান। বক্তৃতা দিব তো ওখানে দিব, রাস্তায় দাঁড়ায় দিব, রাস্তায় দাঁড়ায় দিবে, রাস্তায় দাঁড়ায় দিব, ব্যানারটা গিয়ে আমরা ওই আইল্যান্ডে দিব।
ও
কি চলেন,
ওই জায়গায় দিয়েন ভাই, এই জায়গায় দুই দুই মিনিট রাখেন না ভাই, হ্যাঁ, ভালো হইব আমগো জন্য।
এক মিনিট দিবা? প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আহ্বান করছি যে আওয়ামী দুর্বৃত্তরা আপনাদের কাছে ভোট চাইতে আসে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে পেঁয়াজের কেজি কত। যারা আপনাদের কাছে ভোট দিতে ভোট চাইতে আসবে তাদেরকে জিজ্ঞেস করবেন দশ টাকা কেজি চাল খাওয়ানোর কথা, এখন চালের দাম কত জিজ্ঞেস করবেন কিনা বলেন। যারা আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে জিজ্ঞেস করবেন আমাদের দেশের মানুষের রক্ত ঘাম করা ট্যাক্সের বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে কানাডায় বেগম পাড়ায় বাড়ি করেছে কারা, তাদেরকে জিজ্ঞেস করবেন। তাদেরকে জিজ্ঞেস করবেন সাগর রুনির সন্তান এখনো তার মা এবং বাবা হত্যার বিচার পায়নি কেন? যে আওয়ামী সন্ত্রাসীরা আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে জিজ্ঞাসা করবেন ওই বুয়েটে আবরার ফাহাদকে কেন পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। বাংলাদেশের প্রত্যেকটি কারখানায়, বাংলাদেশের প্রত্যেকটি বস্তিতে, বাংলাদেশের প্রত্যেকটি পাড়ায় ছাত্রলীগের সন্ত্রাসীরা চাঁদাবাজি করে যে নৈরাজ্য কায়েম করেছে, এই ভোটের মাধ্যমে এই নৈরাজ্যের কোনো অবসান হবে কিনা? আমরা কি এই আড়াইশো টাকা দামের আড়াইশো টাকা কেজির পেঁয়াজ খেতে চাই? সুতরাং আমরা আড়াইশো টাকার পেঁয়াজও খাবো না, ভোট দিতেও যাব না। আমরা বিরানব্বই হাজার কোটি টাকার হিসাব চাই। বিরানব্বই হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশে চারটা পদ্মা সেতু বানানো যেত, অথচ এই সরকার বলছে তারা উন্নয়ন করেছে। সুতরাং আমাদের কথা পরিষ্কার। আমি আজকে এখান থেকে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে বলছি, পুলিশ দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসী পাঠিয়ে যদি মানুষকে ভোট দিতে বাধ্য করা না হয়, তাহলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি দুই থেকে তিন পার্সেন্টের বেশি কেউ ভোট কেন্দ্রে যাবে না। আর যারা ভোট কেন্দ্রে যাবে, আপনারা তাদের ছবি তুলে রেখে দেখবেন এরা কারা। এরাই হলো চাঁদাবাজ, এরাই হলো নারী ধর্ষণকারী, এরাই হলো এরাই হলো আমাদের দেশে সিন্ডিকেট করে আলুর দাম বাড়িয়েছে, এরা কাঁচামরিচের দাম বাড়িয়েছে, এরা আমাদের আজকের শ্রমবাজার ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে। সুতরাং আমাদের আহ্বান, আমরা এখন মানুষের কাছে যাব, পথচারীদের কাছে আমরা আমাদের বক্তব্য তুলে ধরবো। চলুন, আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। ব্যানারটাকে ওই পাশে নিয়ে যান, যারা ইয়া করবেন তারা একটু হাতে নেন। আমার কাছে কয়েকটা নেন।
লিফলেট বিতরণ করছেন, লিফলেট বিতরণ করে তারা দাবি করছেন ভোট বর্জন করতে হবে।
আমরা আমরা প্রিয় ভাই ও বোনেরা, এই যে ভাই নেন, আপনি কি আপনি কি
আমি আমার ভোট দিতে যেতে চাই, ভোট দিবা ভোট দিবা লাগি।
ধরেন, thank you. প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা বলছি,
না না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
আপনি কি আপনি কি আড়াইশো টাকার পেঁয়াজ খেতে চান?
না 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 না,
আপনি কি বিচার চান?
বিচার চাই।
বিচার চান, thank you. প্রিয় ভাই বন্ধুগণ, আমরা বিচার চাই, আমরা সাগর রুনি হত্যার বিচার চাই, আমরা আপনার ফাহাদ হত্যার বিচার চাই।
এত দাম হইলে হইব?
আর নির্বাচনে ভোট দিতে যাবেন?
আমরা আমাদের দ্রব্যমূল্যের দাম কমবে এটা আমরা চাই।
নির্বাচন আমরা তো যাবো না ভাই, আমাদের তো অবস্থা খারাপ, বুঝছেন? আমরা সব জিনিসের দাম বাড়তে, আমরা রিক্সা চালায় তিনশো টাকা পাই না, আমরা কি করে খামো?
সুতরাং আমরা আমরা চাই দ্রব্যমূল্য মানুষের সহনীয় ক্ষমতায় থাকবে।
এই সরকার আয়া অনেক কিছু করে লাইছে।
কেন ভোট দিতে যাবেন না কেন?
এর ব্যাপার হিসাব না হওয়া পর্যন্ত আমরা
না যাবো না, আমরা অবস্থা কি করবো?
কেন?
আমরা
ভোট দিতে যাব না।
এই সরকার তো অনেক উন্নয়ন করছে গত পনেরো বছরে, ভোট দিবেন না কেন?
সাগর রুনি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা ভোট দিতে যাব না।
আমগো তো অবস্থা খারাপ,
পেঁয়াজের কেজি আড়াইশো টাকা হলে আমরা ভোট দিতে যাব না।
সব জিনিসের দাম বাড়ছে, আমরা তো কেউ এক টাকা দুইটা কেউ বাড়ায় দেয় না, কি করবো কম?
আমরা ভারতীয় প্রার্থী, দামি প্রার্থীদেরকে ভোট দিতে যাব না।
গরিব মানুষ পাঁচটা পোলা বাড়ি চলে, কি করে খামো?
আমরা যারা আমাদের দ্রব্যমূল্য নিয়ে ছিনিমিনি খেলছে, যারা আমাদের
দাম বৃদ্ধির সাথে সাথে তো আপনার ইনকামও বাড়ছে, তাহলে কেন ভোট দেবেন না?
ইনকাম কই বাড়লো?
আমাদের বোনদেরকে ভাইদেরকে হত্যা করেছে, তাদেরকে ভোট দিতে আমরা কেন্দ্রে যাব না, আপনারাও যাবেন না।
ইনকাম তো বাড়া হয় না, কই বাড়ে? পাঁচশো টাকা বলে পাঁচশো, আবার ছয়শো টাকা লাগে বাজার করতে, কি করে খামো কর?
আগে দুইশো টাকা ভাড়া মারতেন, এখন পনেরোশো টাকা ভাড়া মারেন।
কেউ যখন আপনাদের কাছে ভোটের জন্য আসবে তাদেরকে বলবেন বিএনপির বিশ হাজার লোককে কেন গ্রেফতার করা হয়েছে, জেলের পেঁয়াজের দাম কেন আড়াইশো টাকা, বাংলাদেশের মানুষকে কেন এভাবে শোষণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে?
মানে হয় না, পনেরোশো হয় না, পনেরোশো হয় না। এই সকালে আইসি আটটা দিকে আইসি, হবে তিনশো টাকা আইসি। ঠিক আছে, ওরা দিছে ঠিক আছে, অনেক কিছু করছে, এত এটা করবো, আমার তো অবস্থা খারাপ, কেন ভোট দেবো?
আমরা এই নির্বাচনে ভোট দিতে যাব না, আপনারাও যাবেন না।
আমরা তো শুনছি না। হ্যাঁ যাবো, দেশে যাবো,
আমরা এই নির্বাচনে ভোট দিতে যাব না।
দেশে যাবো।
আঠারো সালে ভোট দিতে পারি নাই, আঠারো সালে ভোট দিতে পারি নাই, চোদ্দ সালে ভোট দিতে পারি নাই, ইউনিয়ন পরিষদের ভোট দিতে পারি নাই।
আপনারা জানেন এই ভোটে সব দামি প্রার্থী, আপনারা জানেন এই ভোটে সব আওয়ামী লীগের দামি প্রার্থী, টাকা দিয়ে মানুষকে নির্বাচনে নামানো হয়েছে।
ইউনিয়ন পরিষদের ভোট দিতে গেলে তারা বলে চেয়ারম্যানের ভোট রাখি যান, চেয়ার মেম্বারের ভোট নিয়ে যান।
দেশের বিশ হাজার কোটি টাকা ধ্বংস করা হচ্ছে, বিরানব্বই হাজার কোটি টাকা আমাদের লুটপাট করে নেওয়া হয়েছে।
এইভাবে জনগণরে তারা হয়রানি করতেছে। এখন আবার গ্রামের মধ্যে মহিলাদেরকে লোভ লালসা দেখাইতেছে, লোভ লালসা দেখাইতেছে।
আমরা এই নির্বাচনকে বর্জন করছি। আমরা এই নির্বাচনে বলছি যে আপনারা অন্যায় অত্যাচার বন্ধ করুন, আমাদের এই দাবি আপনারা শুনুন।
আমরা আমি গতকালকে শুনছি তারা প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢুকা একশো দুইশো টাকা করে দিয়া মহিলাদেরকে নিয়ে আসবে। আমরা বলছি কোনো কোনোভাবে এটা সম্ভব হবে না।
প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা ভোট বর্জন করুন, আমাদের আহ্বান শুনুন, আমাদের আহ্বান, আমাদের অনুরোধ রক্ষা করুন।
আমরা যতক্ষণ পর্যন্ত জিয়ার সৈনিক জীবিত থাকবো ততক্ষণ পর্যন্ত এই সরকারের, এই পেশি সরকারের ভোট আমরা বর্জন করছি। আমরা নিত্য প্রয়োজনীয় লোক, আমরা দ্রব্যমূল্য এই উদ্যোগতি আমাদের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে গেছে।
সম্মানিত পথচারীবৃন্দ, এবি পার্টির পক্ষ থেকে
ভারতীয় সরকার যেভাবে ফেসিবাদী সরকার শেখ হাসিনাকে নির্দেশ দিতেছেন সেইভাবে উনি দেশ পরিচালনা করতেছেন।
আগামী সাতই জানুয়ারি নির্বাচনে যাতে কেউ অংশগ্রহণ না করেন, কেউ যাতে ভোট দিতে না যান, সেই আহ্বান জানিয়ে এবি পার্টি আমরা প্রচারণা চালাচ্ছি।
আমাদের দেশে স্বাধীনতা বলতে কিছু নাই, আমরা স্বাধীনভাবে বলতে পারতেছি না, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি না। এই দেশ হলো মগের মুল্লুক, এই দেশ হলো ভারতীয় শাসন, শেখ হাসিনার অধীনে দেশ চলে না।
আপনারা সাতই জানুয়ারি এই অবৈধ নির্বাচনে কেউ ভোট দিতে যাবেন না।
বুঝছেন? এই হলো আমার কথা।
অবৈধভাবে যারা রাষ্ট্রের টাকা লুট করে ভোটের নামে তামাশা করছে, নিজেরা নিজেরা দামি প্রার্থী বানাচ্ছে, সেই নির্বাচনে কাউকে অংশগ্রহণ না করার জন্য এবি পার্টির পক্ষ থেকে আপনাদের অনুরোধ জানাচ্ছি।
আমরা আমরা স্বাধীনভাবে ভোট দিতে চাই জনগণকে নিয়ে। আজকে দেখেন ভোটের কোনো আমিজ নাই, ভোটের কোনো আমিজ নাই, ভোটের কোন আমরা আগে গ্রামের মধ্যে ভোট করতাম, ভাই মিছিল করতাম, মুড়ি খেতাম, চানাচুর খেতাম, ছেলেদেরকে নিয়ে বসতাম, গল্প করতাম, আর এক পার্টি আসতো আমরা দেখতাম।
সাতই জানুয়ারি বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না।
এগুলি এখন আর কিছু নাই।
সাতই জানুয়ারি একটা তামাশা হবে।
দেশ অরাজকতা করে ফেলছে, দেশকে একদলীয় শাসন ব্যবস্থা করে ফেলছে এবং দেশকে দেউলিয়া বানায় ফেলছে।
একই দলের লোকেরা নিজেরা দামি প্রার্থী বানিয়ে নির্বাচনের নামে তামাশা করবে।
জনগণের কোনো স্বাধীনতা বলতে কিছু নাই।
সেই তামাশা যাতে করতে না পারে, নিজেরা নিজেরা নিজেদেরকে নির্বাচিত করবে, সেই কাজ যাতে করতে না পারে সেজন্য কেউ ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিতে যাবেন না, কাউকে ভোট দিতে যেতে দেবেন না।
এই এই কথা আমার।
এই আহ্বান জানিয়ে আমার বাংলাদেশ পার্টি আমরা সারা দেশব্যাপী আন্দোলন করছি যে তামাশার নির্বাচন তারা সাতই জানুয়ারি করতে যাচ্ছে। প্রকৃত অর্থে এটি কোনো নির্বাচন নয়, এটি হচ্ছে আওয়ামী লীগের নিজস্ব ভাগ বাটোয়ারা। তারা নিজেরা চারটা পাঁচটা প্রার্থী দাঁড় করিয়েছে, কাউকে ডামি নামে, কাউকে বিদ্রোহী নামে, তারা নিজেরা সেরা ভাগ বাটোয়ারা করে নেবে। মাঝখান থেকে রাষ্ট্রের অনেক হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন নামে এই তামাশা তারা করবে। এই নির্বাচনে কেউ ভোট দিতে যাবেন না, কারণ এই নির্বাচন হচ্ছে একটা রাষ্ট্রদ্রোহিতা। এই নির্বাচনে জনগণের রায়ের কোনো প্রতিফলন হবে না, এই নির্বাচনে জনগণের কোনো উপকার হবে না, এই নির্বাচনে জনগণের মতামতের প্রতিফলন হবে না। এই নির্বাচন হবে রাষ্ট্রের টাকা শ্রাদ্ধ করার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে আওয়ামী লীগের ভাগ বাটোয়ারাকে সমর্থন করার নির্বাচন। এই নির্বাচনে যারা যাবেন তারা দেশদ্রোহী বলে বিবেচিত হবেন, যারা ভোট দিতে যাবেন তারা রাষ্ট্রদ্রোহী বলে বিবেচিত হবেন, রাষ্ট্রের সম্পদ লুটপাটকারী হিসাবে বিবেচিত হবেন। আমরা জনগণকে সচেতন করছি, এই জাতীয় প্রহসন এবং তামাশার নির্বাচনে কেউ যাতে ভোট দিতে না যান। এই রাষ্ট্রকে নিয়ে ছিনিমিনি খেলা, এই রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়াকে নিয়ে ছিনিমিনি খেলা, ভোটকে তামাশায় পরিণত করা, নির্বাচনকে তামাশায় পরিণত করা, এটা তাদের ছেলে খেলা নয়, এইটা সুস্পষ্ট রাষ্ট্রদ্রোহিতা। আমরা দেশবাসীকে অনুরোধ করছি, সাতই জানুয়ারি কোন নির্বাচন হচ্ছে না, সেই নির্বাচনে কেউ ভোট দিতে যাবেন না। আওয়ামী লীগের অবৈধ বাটোয়ারার কেউ অংশ গ্রহণ করবেন না, সেই অংশীদার হবেন না, তাদের অপরাধের শরিক হবেন না কেউ। এই দাবি জানিয়েই এবি পার্টি সারা দেশে মানুষকে সচেতন করছে। সম্মানিত দেশবাসী, সাতই জানুয়ারি বাংলাদেশে আসলে কোনো নির্বাচন হচ্ছে না। এই নির্বাচন আওয়ামী লীগের নিজস্ব ভাগ বাটোয়ারার নির্বাচন। এই নির্বাচন গণতন্ত্রের প্রতিফলন নয়। এই নির্বাচনে বাংলাদেশের মানুষের কোনো ক্ষমতার পরিবর্তন হবে না। এই নির্বাচনে ভোট দেয়া এটা জাতির সাথে প্রতারণা মাত্র। এই নির্বাচনে তাই আপনারা ভোট দিতে যাবেন না। সবাইকে নিরুৎসাহিত করুন, পরিবার বর্গকে বলুন এই নির্বাচনে ভোট না দিতে, জনগণকে সবাইকে নিরুৎসাহিত করুন কেউ যাতে ভোট দিতে না যায়। কারণ এই নির্বাচনের মধ্যে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেগুলো বাধাগ্রস্ত হবে, বাংলাদেশে একদলীয় শাসন কায়েম হবে, বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ লুট লোপাট হয়ে যাবে। যারা পনেরো বছর ধরে গণতন্ত্রকে কুক্ষিগত করেছে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তারাই নিজেরা নিজেরা ভাগ বাটোয়ারার মাধ্যমে নির্বাচনের তামাশা করছে। এই তামাশার নির্বাচনে আপনারা কেউ শরিক হবেন না, কেউ ভোট দিতে যাবেন না। সবাইকে বলবেন কেউ যাতে ভোট দিতে না যায়। এটা জাতীয় দাবি, এটা আপনার বিবেকের দাবি, দেশ এবং জনগণের উদ্দেশ্যে এটা আমাদের আবেদন।
জি প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আপনাদের গণতান্ত্রিক অধিকারের প্রতি সম্মান রেখে বলছি, আমরা আপনাদের কাছে আবেদন করছি, এই প্রহসনের নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে যাবেন না। এটা একটা প্রহসনমূলক নির্বাচন, এটা একটা জালিয়াতির নির্বাচন, এটা একটা প্রতারণামূলক নির্বাচন। আপনারা জানেন যে এখানে নৌকার প্রার্থী, দামি প্রার্থী এবং নানা ধরনের স্বতন্ত্র প্রার্থী দিয়ে আসলে আওয়ামী লীগের ভেতরকার একটা নির্বাচন। আওয়ামী লীগের ভেতরকার নির্বাচনের জন্য ভাই নির্বাচন কমিশনের দরকার কি? আওয়ামী লীগের ভেতরকার নির্বাচনের জন্য আমার দেশের দশ হাজার কোটি টাকা খরচ করার দরকার কি? আওয়ামী লীগের ভেতরকার নির্বাচনের জন্য পুলিশ, বিডিআর, বিজিবি, আমাদের এই সেনাবাহিনী মোতায়েনের দরকার কি? আওয়ামী লীগের ভেতরকার নির্বাচনের জন্য আওয়ামী লীগ অফিসেই তো নির্বাচনটা করা সম্ভব। সুতরাং যেই সরকার আমরা জানি এই সরকার কারা করছে, আমরা জানি এটা আওয়ামী লীগ, আমরা জানি এরা ভোট চোর, আমরা জানি এরা রাতের বেলায় ভোট চুরি করে ক্ষমতা এসেছে। আমরা এই ভুয়া নির্বাচনকে সমর্থন করি না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভুয়া নির্বাচনকে সমর্থন করবেন না। আপনারা কেউ রাস্তা আটকাবেন না, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন। এই যে গাড়ির সামনে আসেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে কেউ যদি ভোট দিতে আহ্বান করে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন পেঁয়াজের কেজি কত। আপনাদেরকে যখন কেউ ভোট দিতে যেতে বলে, আপনারা জিজ্ঞেস করবেন বিরানব্বই হাজার কোটি টাকা কারা লুটপাট করেছে। আপনাদেরকে কেউ যখন ভোট দিতে আহ্বান করবে, তাদেরকে জানতে চাইবেন এখনো কেন সাগর রুনি হত্যার বিচার হয় নাই। তাদেরকে জিজ্ঞাসা করবেন কেন আমার বোন ফেলানিকে সীমান্তে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসা করবেন কেন আবরার ফাহাদকে পিটিয়ে পিটিয়ে ওই বুয়েটে হত্যা করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করবেন আমার দেশের চালের কেজি হওয়ার কথা ছিল দশ টাকা কেজি চাল খাওয়াবে বলেছিল, চালের কেজি কেন সত্তর আশি টাকা? তাদেরকে জিজ্ঞাসা করবেন তারা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, আজকে কেন ঘরে ঘরে হাহাকার? তাদেরকে জিজ্ঞাসা করবেন ওই নৌকা মার্কা যারা ভোট দিতে চায় আপনাদেরকে যাবে, তাদেরকে জিজ্ঞাসা করবেন আমার বিডিআর এর যে অফিসারদেরকে হত্যা করা হয়েছে সেই অফিসারদের হত্যার জন্য কারা দায়ী? প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা এই যৌক্তিক প্রশ্নের জবাব জানতে চাই। যারা আপনাদের কাছে আজকে ভালো ভালো কথা বলছে তাদেরকে জিজ্ঞাসা করবেন বিরানব্বই হাজার কোটি টাকা লুটপাট করে, আমার দেশের ব্যাংক লুটপাট করে, আমার দেশের রিজার্ভকে শূন্য করে দিয়ে কারা আমাদেরকে আজকে এই দরিদ্র অবস্থায় নিপতিত করেছে?
বিরানব্বই হাজার কোটি টাকা থাকলে আমরা পাঁচটা পদ্মা সেতু বানানোর টাকা আমাদের হাতে থাকতো। আজকে যদি পেঁয়াজের কেজি আড়াইশো টাকা কেন হয়েছে? এই লুটেরা লুটপাটকারীরা, এরা আমার আপনার টাকা লুটপাট করেছে। আপনারা দেখেছেন না, তারা হিসাব দিয়েছে প্রত্যেকের শত শত কোটি টাকা তারা হিসাব দিয়েছে। তারা বাংলাদেশের এত কোটি কোটি টাকার মালিক, সম্পদ কারো দেড়শো গুণ, কারো আড়াইশো গুণ, কারো পাঁচশো গুণ সম্পদ বেড়েছে। যেখানে আমার দেশের মানুষ খেতে পাচ্ছে না, যেখানে মানুষ অভাবে সন্তান বিক্রি করে দিচ্ছে, যেখানে রাস্তায় হাজার হাজার লোক ঘুমায়, পেঁয়াজের কেজি আড়াইশো টাকা যারা করেছে তাদেরকে আমরা ভোট দিতে যাব না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারাও ভোট দিতে যাবেন না। এই লুটেরা বাহিনী, এই লুটেরারা আমাদের দেশটাকে লুটে পুটে খেয়েছে। আমরা এই লুটপাটকারীদেরকে ভোট দিব না। লুটপাটকারীদের জন্য আমরা কোনো আহ্বান করব না। আপনারাও ভোট কেন্দ্রে যাবেন না। আমাদের অনুরোধ, আপনারা এদেরকে প্রত্যাখ্যান করুন। যারা মানুষ হত্যা করে, যারা মানুষ গুম করে, আশি টাকা আলু আলুর কেজি করে, যারা আড়াইশো টাকা পেঁয়াজ বিক্রি করতে বাধ্য করে, যারা আমাদের সন্তানদেরকে আজকে ড্রাগ তুলে দিয়েছে, সন্তানেরা আজকে আজকে সন্তানেরা মাদকের নেশায় বুঁদ হয়ে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা এই আমরা এই স্বৈরাচারী সরকারকে প্রত্যাখ্যান করছি। আমরা এই স্বৈরাচারী শাসনকে প্রত্যাখ্যান করছি। আমরা চাই আমাদের আমরা চাই আমাদের মৌলিক অধিকার, ভোটের অধিকার ফিরে আসুক। আমরা আমাদের অধিকার চাই। আমরা এই নির্বাচনকে বর্জন করছি। পেঁয়াজের কেজি আড়াইশো টাকা খাবো না, ভোট কেন্দ্রে যাব না। আড়াই হাজার আমাদের বিরানব্বই হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে তাদেরকে আমরা ভোট দিতে পারি না। যারা সাগর রুনিকে হত্যা করেছে তার সন্তান এর দিকে তাকিয়ে আমরা ভোট দিতে যাব না।
আশি টাকা আলু কেজি আমাদের এলাকায়।
আমরা আপনাদেরকে আহ্বান করছি,
কিন্তু আমি একজন সাধারণ দোকানদার এবং ছোট্ট একটা ফ্যামিলি আমার, আমি ছয়জন মানুষের ফ্যামিলি নিয়ে চলি। আমি আজকে বিগত চার বছর এই এগারো সালের ভোট চোরের নির্বাচনের পর থেকে আমি দুঃখে দুঃখে শেষ হয়ে গেছি। আমার ব্যবসা একবারে ধ্বংসের পথে, আমার আর পুঁজি নাই। আমি ঢাকা শহরে গতকালকে থেকে আসার উদ্দেশ্যে রওনা যে আমার পরে টাকা নাই। আমি কালকে বাগানে গিয়েছিলাম ব্যবসা করার জন্য, সারাদিন দোকানদারি করছি, তলবে ব্যবসার জন্য গেছি। তখন তলব দিছে এগারোশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। এই চারশো টাকা দিয়ে আলু এক কেজি আশি টাকা কিনবে না আমার মাল কিনবে না তাদের পেঁয়াজ মরিচ রসুন কিস্তির টাকা দিবে। ভাই, আমার নিজের ফ্যামিলি চলতে অনেক কষ্ট।
আজ আমরা ধ্বংসের পথে। আমার দুইটা বাচ্চা, এই যে ছোট বাচ্চা আমাকে প্রত্যেক দিন বলে, বাবা আঙ্গুর আনো না কেন, ফল আনো না কেন। গতকালকে রেজাল্ট দিছে আমার মেয়ের, বড় মেয়ের, আর রেজাল্ট দেওয়ার পরে আমার মেয়ে পাস করেছে। আমি ভর্তির ফিসটা দুই মেয়ের বত্রিশশো টাকা জোগাড় করতে পারি নাই তিন মাসে, কিভাবে জোগাড় করবো? কারণ ঘর ভাড়া, পানি বিল, গ্যাস বিল, এই মাস শেষে আমার বাড়িওয়ালা বলে উনিশশো টাকা বিল আসছে ওনার কারেন্ট বিল, আমি তিনশো টাকা বিল দিতাম পানির। আমি বললাম আমি তিরিশ টাকার বিল কেন তিনশো টাকা দিব? এই দেশে কি বিচার করার মতো হাসিনার কোনো লোক নাই? আমরা গরিব কি বাঁচবো না? মধ্য ফ্যামিলি কি বাঁচবো না? আমরা কি এদেশের লোক না, নাকি রোহিঙ্গা থেকে বাদ হয়ে গেছি ভাই? এই স্বৈরাচার হাসিনা আঠারো সাল আপনার বিনা ভোটে রাতকে ভোট করেছে, আমরা দেখছি। গতকালকে আমি আমার এলাকায় লিফলেট বিতরণ করা গিয়েছিলাম, তখন আওয়ামী লীগের বাহিনী আমাকে প্রকাশ্যে ঠেক দিয়েছে, যাই তোকে মেরে ফেলবো। আমি বলছি ভাই আমি সাধারণ মানুষ, আমি ব্যবসা করে খাই, আমাকে কি মেরে ফেলবেন? এইভাবে তো না খেয়ে মেরে ফেলেতেছে। আমি সকালে যখন বাইরে না খাইয়া বিকালে তখন বাসায় গেলে বাজার নিয়ে যেতে পারি না, নুন আনলে মহিষ আনতে পারি না আপনার। আমি মৌলভীবাজার থেকে আসছি, আমার শ্রীমঙ্গলে আমি প্রায় সময় যমুনায় বসে যাই বাজার যখন করতে যাই। কিন্তু আমি সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই দাবি, আজ আমি শেষ হয়ে যাচ্ছি। আমাদের এলাকায় অনেক ব্যবসায়ী শেষ হয়ে গেছে। আমাদের এলাকা নিরহ এলাকা, ওই এলাকায় গিয়ে দেখেন আপনি বুধবার, বৃহস্পতিবার, রবিবার যেবারে যান বাগানে জিজ্ঞাসা করুন এরা মানে সুখে আছে না দুঃখে আছে। ওই সিলেট গিয়েছিল প্রধানমন্ত্রী, আমাদের এলাকার লোককে তিনশো টাকা করে নিয়ে গেছে আপনার ট্রেন ভরে বাগানের লোককে। তখন আমি যাদের কাছে টাকা পাই জিজ্ঞাসা করলাম, আপনারা তো সিলেট গেলেন, শুনছি হাসিনা টাকা দিছে, আপনি আমাকে আমার বাকি টাকাগুলো দেন। আমাদেরকে তিনশো টাকা বলে নিয়ে গেছে বাবা, দুইশো টাকা দিছে। আজ আমরা মৌলভীবাজারের যে নিম্ন আয়ের মানুষ, আপনি হাওরে যান, আমার শেষ সম্বল ছিল একটা সাইকেল, ওইটা দিয়ে ঘুরে ঘুরে মাল বিক্রি করতাম, আমি ওইটাও বিক্রি করে দিয়েছি। আমি ঢাকা শহর আসার একটাই কারণ, আমি প্রায় সময় আসি, কারণ আমার অধিকারের কথা বলার জন্য। আমি এখানে এমনি এমনি আসি নাই, অনেক চাপে পড়ে এসেছি। আমার ছোট মেয়ে, বড় মেয়ে, এরাও বলে আমার সাথে আসতে। আমি এই নিয়ে চোদ্দ বার আসলাম। এই হাসিনা সরকার দুই হাজার আট দুই হাজার তিনে চারে যে লকি বৈঠা দিয়ে আন্দোলন করেছিল, পরে এই দেশের ক্ষমতা আপনার দখল করেছিল। ক্ষমতা আসার পরও আজ আমাদেরকে লকি বৈঠা দিয়ে পিটে, আজ তারা গাড়িতে আগুন দেয়। আমার এলাকায় প্রকাশ্যে আমি দেখছি, আমি একজন ফেরিওয়ালা মানুষ, বিভিন্ন জায়গায় ফেরি করি ভাই, আমি দেখি আমার চোখে বাসে তারা প্রকাশ্যে মানুষকে মারে, মানুষের গাড়ি ভাঙে, পরে দায় দিয়ে দেয় bnp জামাতের। সত্যি কথা বললে কয় তুই জামাত, সত্যি কথা বললে কয় তুই শিবির। আরে ভাই, তাহলে সত্যি বলবো না মিথ্যা বলবো?
আর ওরা লুচ্চামি করলে আমরা যদি বলে এটা লুচ্চামি হয়েছে, না এটা লুচ্চামি হয় না, যে বলে তাকে আপনার আরো বরঞ্চ পুলিশের সাথে। গতকালকে আমাকে টের দেওয়া হয়েছে যে আমার বাসা থাকতে দিবে না। আমি বলছি এটা আমার অধিকার, আমি আজ আলু কিনতে পারি না, যে আলু দিয়ে আমি ভর্তা বানিয়ে খেতাম, যে ডাল দিয়ে খেতাম, তিন বেলা তিন বেলা তো খামু দূর কথা, এক বেলায় তো এখন খাবার নিতে পারি না। কারণ আওয়ামী লীগকে দেখেন আমাদের কষ্টের টাকা দিয়ে বিভিন্ন আপনার লুচ্চামি বদমাইশি করে। আজ আমরা কষ্ট করে আমাদের বউ বাচ্চাদেরকে কাপড় দিতে পারি না। আপনার
এবার নেন, এবার নেন।
সত্য কথা বললে জঙ্গিবাদ।
জঙ্গিবাদ।
হ্যাঁ, সত্য কথা বললে জঙ্গিবাদ, আর তাদের পক্ষে থাকলে বলো ধন্যবাদ।
তারা কি সমাবেশ শেষ?
চারটে বাসে এক একটা বাসে বিশটা।